উসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারের তল্লাশির অভিযান চলছে। জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার সঙ্গে জড়িতদের দ্রুত ধরতে পুলিশ বিভিন্ন স্থানে তল্লাশির অভিযান চালাচ্ছেন। শুক্রবার বেলা ২টা ২৫ মিনিটে মোটরসাইকেলে আরোহী দুর্বৃত্তরা রাজধানীর পুরান পল্টনের বক্স কালভার্ট এলাকায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। এতে তিনি গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছেন। হামলাকারীদের গ্রেফতারের সন্দেহভাজন ব্যক্তি ও স্থানগুলোতে তল্লাশির অভিযান পরিচালনা করছে। সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনার মতো এই ন্যক্কারজনক হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করা সম্ভব হবে বলে ডিএমপি আশা করেন। জানা গেছে, উসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা জনসংযোগ দলে মিশেছিল। গুলি করার আগে দীর্ঘ সময় হাদির পাশে বসেছিল। এরপর সুযোগ বুঝে গুলি করে মোটরসাইকেলে পালিয়ে যায়। হাদির সতীর্থ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, হামলাকারীদের সন্দেহ যে দুজন চিহ্নিত করা হয়েছে, তারা গত কয়েকদিন ধরে হাদির নির্বাচন প্রচারণায় যুক্ত ছিলেন। এমনকি ঘটনার দিন শুক্রবার ১২ই ডিসেম্বর সকাল থেকে তারা হাদির সঙ্গেই ছিলেন। রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোডের ডিআর টাওয়ারের সামনে গুলিবিদ্ধ হন উসমান হাদি। গুরুতর আহত অবস্থায় তাকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলছে। ইসরাফিল ফাইজি জানান, হামলাকারী দুজন গত কয়েকদিন ধরে হাদির সঙ্গে নির্বাচন প্রচারণায় অংশ নিচ্ছিলেন। তারা নিজেদের কোনো রাজনৈতিক দলের সদস্য হিসেবে পরিচয় দেননি। তারা হাদিকে পছন্দ করে এবং স্বেচ্ছাসেবী হিসেবে প্রচারণায় অংশ নিতে চান বলে জানিয়েছিলেন। ফলে সরল বিশ্বাসে হাদি তাদের প্রচারণায় যুক্ত করেছেন। জুমার নামাজের সময় পিআর টিমের সবাই হাদি ভাইয়ের সঙ্গে নামাজ পড়ছিলেন। কিন্তু ওই দুজন মসজিদে যায়নি। তারা বাইরে দাঁড়িয়ে হাদি ভাইয়ের উপর নজর রাখছিল। নামাজ শেষে হাদি রিকশায় করে বক্স কালভার্ট রোড দিয়ে যাচ্ছিলেন। তার পেছনে আরও দুটি রিকশায় ছিলেন পিআর টিমের সদস্যরা। তখন মোটরসাইকেলে এসে ওই দুইজন হামলা চালায়।
দুজন সকাল থেকে সন্দেহজনকভাবে চলাফেরা করছিল। পিআর টিমের সদস্যরা তাদের ছবি তুলতে চাইলেও তারা তুলতে দেয়নি। এমনকি তারা নিজেদের ছবি তোলা নিষেধ করেছিলেন। তিনি বলেন, আমাদের কাছে তাদের ছবি আছে। তদন্ত স্বার্থে এবং যাতে কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানির শিকার না হয়, তাই আমরা এখনই ছবি প্রকাশ করছি না। এদিকে ওদিকে গুলিবদ্ধ ঘটনায় জড়িতদের ধরতে ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়েছেন ইনকিলাব মঞ্চের ইকবাল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলির ঘটনায় জড়িত ব্যক্তিদের আটক করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন ইনকিলাব মঞ্চ। এজন্য অন্তর্বর্তী সরকারের ২৪ ঘণ্টার সময় বেঁধে নিয়েছেন সংগঠনটি।